Hey guys, good morning, welcome to my new blog. তো গাইস আমি এখন দুর্গাপুর চলে এসেছি, দুর্গাপুর মাঠে গাইস। এটা দেখো গাইস, এটা কিন্তু দুর্গাপুর মাঠ। আর এই দিক দেখো, এদিক কিন্তু ফুলকপি হয়েছে। দেখো গাইস, এদিকে কিন্তু ফুলকপি হয়েছে, তোমাদের দেখাচ্ছি ফুলকপি। তারপরে গাইস এইদিকে দেখো গাইস বরবটি, এই যে গাইস ফুলকপি, ফুলকপি কিন্তু এখনও কিন্তু ধরিনি ফুলকপি। আর এইদিকে আছে সর্ষে, আর ওইদিকে গাইস ফুল তুলছে, ওটাও তোমাদেরকে দেখাচ্ছি। আগে দুর্গাপুর আগে মাঠটা একটু দেখে নি। এদিকে দেখো গাইস কিন্তু পটল ধরেছে, দেখো এই দেখো পটল ধরেছে। আর এই যে গাইস লঙ্কা গাছ, আর এই যে গাইস সর্ষে, সরিষার ফুল দেখো গাইস কত সুন্দর লাগছে দেখো। আর এখানে বেগুন গাছ, তারপরে ওইদিকে আছে, এইদিকে দেখো গাইস পুঁই শাক, এদিকে পুঁই শাক গাছ, এটা পুঁই শাক গাছের মাচা করেছে দেখো, যাই পুঁই শাক গাছ। আর এইদিকে দেখো গাইস ভেন্ডি, ভেন্ডি গাছের পাতা সব ঝরে গেছে। এদিকে দেখো গাইস ভেন্ডি, এই যে গাইস ভেন্ডির, এই যে ভেন্ডির ফুল গাইস। আর ওইদিকে ধনিয়া ধনিয়া ধনে লাগিয়েছে ওই দিকটাতে। এই দেখো গাইস কত বড় ভেন্ডি দেখো। আর ওই দিকটায় ধানের পাতো করেছে। আর এই যে গাইস হলদি গাছ এখানে। আর এইদিকে দেখো গাইস পুঁই শাক, পুঁই শাক গাছের মিচুরি। আর এই যে গাইস এইদিকে পটল ক্ষেত, এই দেখ গাইস কুদরি ভুঁই এটা। এইদিকে দেখো গাইস পাতো, এদিকে দেখা যাচ্ছে ধান গাছের পাতো, বস্তা দিয়ে কি সুন্দর ঢেকে রেখেছে দেখো। আর ওই যে এটা ম্যাশিং, আর তার ওইদিকে কলাই আছে। আর এই দেখো গাইস পেঁপে বাগান। দুর্গাপুর কিন্তু অনেক কিছুই দেখলাম, এদিকে কিন্তু পেঁপে বাগান দেখেছ। আর ওইদিকে খেজুর গাছ আছে। এই যে গাইস সালা মেশিন এইদিকে। আর এদিকে দেখো গাইস পেঁপে, পেঁপে বাগান। এই দেখো গাইস গাছে পেঁপে হয়েছে। এবার তোমাদের ওইদিকে নিয়ে যাচ্ছি, নিয়ে গিয়ে ফুল বাগানটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো গাইস পটল হয়েছে, দেখো দেখো তলায় দেখো গাইস পটল হয়েছে মাচার তলায়। এখন কিন্তু গাছ কিন্তু এখন সেইভাবে নতুন গাছ তো এখনও সেইভাবে এখনও পাতা ছড়ায়নি চারিদিকে।
আর এদিকে তোমাদের তো বলেছি পাতো ধানের উপরে একদম কাগজ দিয়ে দেওয়া গাইস, কি সুন্দর করে ঢেকে দিয়েছে। দুর্গাপুর মাঠটা কেমন লাগলো গাইস কমেন্টে জানাবে। এই দেখো কত সুন্দর লাগছে, দেখো দুর্গাপুর মাঠটা, গ্রাম বাংলাটা অনেক সুন্দর লাগছে। আর তোমাদের একটা ফুল তোলাটা দেখাচ্ছি। এ দেখ এই সর্ষা, সর্ষের ভিতরে আবার বেগুন হয়েছে। এ দেখ গাইস বেগুন ছোট ধরেছে। আর কচি কচি ভেন্ডি গাইস, এ দেখো কচি ভেন্ডি। আর এই দিকটায় রাস্তা, ওইদিকে অনেক বাড়ি ঘরদোর আছে। আর তোমাদের রাস্তায় গিয়ে দেখাচ্ছি ফুল বাগানটা। আর এদিকে দেখো গাইস শাক হয়েছে, শাক করেছে। আর এদিকে তো দেখিয়েছি ফুলকপি, ওইদিকে দেখো ফুল ধরেছে ফুলকপি। অনেকগুলো গাইস কাটা হয়ে গেছে, দেখছি তো মাঠে অনেক কিন্তু কাটা হয়ে গেছে। এবার রাস্তায় উঠবো, উঠে তোমাদেরকে রাস্তার ওই পাশে কি আছে দেখাচ্ছি। ওইদিকে দেখো গাইস ফুল বাগান, এই দিকটায় কিন্তু কলাই করেছে, দেখেছো কলাই কিন্তু মেরে দিয়েছে কলাই করে। এই দিকটায় দেখো লাউ। আর তোমাদের ওই ফুল বাগানটা দেখাচ্ছি। এই দিকটা দেখো গাইস ফুল বাগান, দেখেছো? এদিকটা কিন্তু ফুল বাগান, ফুল বাগানটা খুব সুন্দর লাগছে দেখো, দেখেছো ফুল বাগানটা কত সুন্দর লাগছে। তো গাইস ভিডিও শেষ করছি, ভালো লাগলে ভাইয়ের চ্যানেলটা করতে করে দিও। টাটা, দেখা হচ্ছে পরে ভিডিওতে।